সিঁড়ির কাজ চলছে, পাটা পেটা চলছে। এবার আমি উপরটা দেখাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ সেন্টারিংটা হচ্ছে, এটা সিঁড়ি, এই যে মিস্ত্রিরা আছে।
ওইখানে একটা দে, এই জায়গায় একটা দে, না ভাই দুই দিয়ে দে না, আর এখানে একটা
আর এই মুহূর্তে এই যে ছাদ, ছাদে এখন পাটা পেটা চলছে, মিস্ত্রিরা সব বসে আছে, রড বাঁধছে এই এই মুহূর্তে দেখতে পাচ্ছ বন্ধুরা।
তোমাদের ছাদে জল দিয়েছে? ছাদে ছাদে জল দিয়েছে তোমাদের?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে নিলি আমার ওকে গোটা
পেটা হচ্ছে। আমি বলি না, বন্ধুদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করি। ওই যে মিস্ত্রিরা একদম দেখতে পাচ্ছ পাটা পিটছে।
রোদও বেরিয়েছে স্যার,
দাদা রোদ কেমন ছাদেতে? রোদ আছে তো ভালোই।
রোদটা কম বেরিয়েছে একটু, আর একটু
ও দাদা এখন পাটা পেরেক মারছে পাটাতে।
আর একটু বেশি বেরোলে একটু গায়ের ঘামটা মরতো।
ও এই হচ্ছে ছাদ, এখন পাটা পেটা চলছে, তারপর ঢালাই হবে। আমি ঢালাইয়ের মুহূর্তটাও শেয়ার করবো বন্ধু তোমাদের সঙ্গে। এই মুহূর্তে পাটা কাটা চলছে।